হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো সকাল থেকে মানে কালকের রাত থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকালবেলা বেরোতেই পারছি না। আর আজকে হচ্ছে আমি করেছি প্যানকেক, তো তার উপর একটু নিউটেলা দিয়ে দিচ্ছি। তো আমি খাবো না এটা, এটা আমার মেয়ের জন্য। তো ভালো করে নিউটেলা মাখানো হয়ে গেছে, দেখি এবার খাই কি না খাই। সকালবেলা এই খাওয়া নিয়ে ঝামেলা প্রত্যেক দিন সব বাড়িতে বাচ্চাদের হয়ে থাকে। তো এখন আমি স্নান টান কিছু করিনি, ওকে খাইয়ে দিয়ে তারপরে স্নান করব। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আজকের ব্লগ এখান থেকে শুরু করছি, অবশ্যই শেষ অবধি দেখতে থাকো। তো চলো আমার মেয়েকে খাইয়ে দিই। এই মা, এ নাও, ছুরি দিয়ে কাট করে খাবে। ঠিক আছে, ধরো ছুরি ধরো। এসি নয়, এসি করতে হয় ভিডিও করার সময়। নাও খেয়ে নাও। তো বাইরে বৃষ্টি হচ্ছে, তো বেরোতে পারছি না। তো আজকে রান্না বান্না ভাবছি একটু খিচুড়ি করব, আর যদি বেগুন আনে বেগুন ভাজা করব। দেখো ও এবারে শুধু চকলেটটুকুই খেয়ে নেবে, সে বেছে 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 চেটে চেটে চকলেটটা খাবে, বাদ বাকি পোর্শনটা এটা দেখো রেখে দেবে। এটা ওর অভ্যাস, কালকে ওরকম করেছে। তো হাফ অর্ধেক খেয়েছে আর অর্ধেক খায়নি, সেটা আমাকেই খেতে হয়েছে। প্রত্যেক বাচ্চার মার বাচ্চার কোনো খাবার যদি বেশি হয় সেই খাবারটা মাই খায়, অন্য আর খাবার খেতে হয় না, মার বাচ্চার খাবারকে মার পেট ভরে যায়। তো মাম খেয়ে নাও, আমি কেটে দেবো, তুমি কাটতে পারবে? তো আমার কাছে দাও, আমি কেটে দিই। ও দেখো আমার লক্ষ্মী মাটা কি সুন্দর বাবু হয়ে বসেছে, সোনা পাখি তো, সোনা পাখি, আমার একটা হামি দাও, আমার একটা হামি দিই। পড়াশোনা করবে তো এবারে, খেয়ে নিয়ে পড়াশোনা। দেখো কি করছে, দেখো খাবে না, এই শুধু কেটে কুটে আর নষ্ট করবে। তো আমি কাটি দেখি, আমি কাটি দেখি দাও।
আজকে দিদিভাই অনেক রকমের মাছ এনেছিল বাজার থেকে, যেমন ধর এখানে শঙ্কর মাছ এনেছিল, ভোলা মাছ এনেছিল, আর খোকা ইলিশ যেটা বলে সেই মাছ এনেছিল। তো তিন রকমের চার রকমের মাছ এনেছিল, ভাজতে একটু সময় লাগবে, ওই জন্য আমার শাশুড়ি মা সকাল সকাল একটু উনুনটা জেলে দিয়েছিল। আর বাইরে বৃষ্টি হওয়ার কারণে একদমই রান্নাঘরে আলোই ঢুকছে না, একদম অন্ধকার হয়ে পড়েছে। তো আমি এদিকে গ্যাসে আমি একটু মেয়ের জন্য রান্না করছিলাম, যেটা হচ্ছে মিক্স ডাল, সেটা সব রকম সবজি দিয়ে করে, যেমন ধরো পেঁয়াজ একটু দিয়েছি, বাঁধাকপি, বিট, গাজর দিয়ে, আর একটুখানি তেল আর জিরে ফোড়ন দিয়ে আজকে এটা সিদ্ধ করব। সিদ্ধ করে মেয়েকে খাইয়ে দেবো। আর এখানে পাশেও আমার দুধও এসে গেছে, মানে আমাদের প্রত্যেক দিনে যে রোজকার দুধ দেওয়া হয় সেই দুধটাও নিয়ে এসেছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যে কারণে আমি বললাম তাড়াতাড়ি রান্নাবান্নাও করে নিই। আর এমন বৃষ্টি হচ্ছে না, আর দেখো না আমাদের দাবাটাও ভিজে গেছে। এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি, আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বললাম না, অল্প একটু তেল দিয়ে আর একটু জিরে ফোড়ন দিয়ে সবগুলোকে একটুখানি একসাথে দিয়ে আমি নেড়ে নিচ্ছি। আর দেখো তোমাদেরকে দেখানোর জন্য আমিও কিন্তু এখানে চলে এসেছি। আমাদের পুকুরটা পুরো একদম ডুবে গেছে, দেখছো এক ধারে কিন্তু আমাদের জাল দেওয়া হচ্ছে। কারণ কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আর চারিদিকে ডুবে যাওয়ার কারণে, আর আমাদের পুকুরে একটু মাছ ফেলেছিল কাকু, তো ওই জন্য কাকুই প্রথমে গিয়ে এদিকে দেখো জালগুলো দিয়ে এসেছে, আর মাছগুলো অন্যদিকে চলে যাচ্ছে। বর্ষার সময় এরকম কিন্তু হয়েই থাকে, পাশাপাশি দুটো পুকুর থাকলে দুটো পুকুরই এক জায়গায় হয়ে যায়। দেখতে পাচ্ছ সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনো দায় হয়ে গেছে। তো তাই জন্য তাড়াতাড়ি করে একটু ভোলা মাছ, আলু আর কচু দিয়ে একটুখানি কিন্তু ঝোল ঝোল মতো করা হয়েছে, আর বেশি কিছু করা হয়নি। আর এদিকে দেখো অল্প অল্প করে এত জল পড়ছে এদিকে, তাই সারা বাড়িটা একদম পুরো দাবাটাই জল ভর্তি হয়ে গেছে। আর এই সিঁড়ি থেকেও এত পরিমাণে জল পড়ছে, আর পুরো আমার মেয়ে তো দাবায় দাঁড়াতেই পারছে না, সে দোলায় বসে বসে দোল দোল করছে। আর আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি একটু লঙ্কা তুলতে, কারণ লঙ্কা না তুললে এই গাছটা ভেঙে পড়ে যাওয়ার জোর হয়েছে। বাইরে এত বৃষ্টি, তার উপর এত ঝোড়ো হাওয়া হচ্ছে, গাছটা মনে হয় পড়ে যাবে। ওই জন্য তাড়াতাড়ি করে লঙ্কাগুলো তুলে নিচ্ছি। আর গাছ ভর্তি লঙ্কা হয়েছে। আর আমার শাশুড়ি মা সব রান্নাঘর থেকে সব জিনিসপত্রগুলো নিয়ে আমাদের উপরের দিকে চলে আসছে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একদম দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আর এই চারিদিকে বৃষ্টি হওয়ার কারণে একদম উঠোনে স্যাঁতলা জমে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে চলে আসছে, কখন কি পড়ে টরে যায় তার নেই ঠিক। তো এখানে দেখো আমার ডালটা পুরো হয়েও গেছে, রেডি হয়ে গেছে। এবারে আমি এখানে মেয়েকে খাওয়ানোর জন্য ভাত এনেছি একটু। আর যদি মাছ আমার ভেজে আমার শাশুড়ি মা ওপরে দিয়ে গেছে, আর লাইন আছে কি আমি দেখছি, তো লাইনও নেই দেখো না সকাল থেকে, মনে হয় বৃষ্টির কারণে লাইনটাকেও অফ করে দিয়েছে। তো আমি এবারে মেয়েটাকে খাইয়ে দিই, আস্তে আস্তে করে খাইয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা নিচে সবাই মিলে একসাথে খাবো। তো আমি এখানে সব রকম সবজি দেওয়ায় এই ডালটা কিন্তু খুবই হেলদি। আর আমি এই ডালটা যখন করি একটু বেশি করেই করি, আমি নিজেও খাবো আর সৌভিককে দেবো।
তো বন্ধুরা, পুজোর জন্য একটা মেকআপ শ্যুট করলাম। তো এখানে দেখো সব আগোছালো হয়ে রয়েছে, আর ঘরের ভিতর তো সব এলাই হয়ে রয়েছে। তো তোমরা যদি আমার এই মেকআপ লুকটা দেখতে চাও ভিডিও, তো অবশ্যই আমার ফেসবুক পেজ যেটা রয়েছে আর ইনস্টাগ্রাম যেটা পেজ রয়েছে, তো ওখানে যে তোমরা অবশ্যই ভিজিট করো, ওখানে পুরো ভিডিওটা দেওয়া থাকবে। আর এখানে দেখো ডেকোরেশন সব করে রেখেছি, আর ফুল দিয়ে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। দেখো তো এবার ঘরের ভিতরটা দেখা। আমি মেকআপ করতে করতে, এই শ্যুটটা করতে করতে দুবার উঠেছি, তারপরে আমার মেয়েও 10 বার উঠে পড়ছে। আর এগুলো সব চারিদিকে ডেকোরেশন করেছে, এগুলো মেকআপ করা হয়ে গেছে, শ্যুটও হয়ে গেছে, এগুলো সব খুলে দেবো। আর ঘরের নিচটাও চারিদিক হয়ে রয়েছে, আর আমার মেয়ে উঠে পড়ছে খালি। এগুলো এবার গুছিয়ে গাছিয়ে নিই, আর এগুলো চেঞ্জ করে নিই, তারপরে নর্মাল একটা ড্রেস পরে নেবো। চলো আজকে বিকালবেলা রুটি করবো আর বাঁধাকপি আলুর তরকারি, ওই জন্য আমি আটাটা একটু মেখে নিচ্ছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এখান থেকে ওদিকে যেতে হয়, বৃষ্টিতে ভিজে ভিজে রান্না বান্না করতে হয়, ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে নিই। আর আকাশ তো পুরো অন্ধকার করে রয়েছে, এখন মনে হচ্ছে দেখো মনে হয় যেন 6টা বাজে, কিন্তু এখন সবে মাত্র 4:30 4টে বেজেছে। ওই জন্য ভাবছি তাড়াতাড়ি করে রুটিটা আটাটা মেখে নিলাম আর রুটিটা করে নেব। আর বাঁধাকপি আলুর তরকারি করবো ভাবছি, বাঁধাকপিটা নিচে যাবো গিয়ে কুটে আসবো। আর এই লাইন চলে যাচ্ছে 10 বার, এই বৃষ্টির কারণে কারেন্ট প্রচণ্ড পরিমাণে চলে যাচ্ছে। থাকার কথা তো একদমই নয়, 5-10 মিনিট সকাল থেকে কারেন্টও ছিলই না, এই কিছুক্ষণ দুপুরবেলা এলো। তো বৃষ্টি হচ্ছে স্বাভাবিক ব্যাপার, এত পরিমাণে আকাশটা কালো হয়ে আসছে, তখন মনে হচ্ছে যেন এক্ষুনি একটা বড় বজ্রাঘাত পড়বে, তো হয়তো সেই জন্য লাইনটা বন্ধ করে দিচ্ছে। সে যাই হোক, বাইরে কি পেট্রোলের গন্ধ বেরোচ্ছে না? তো নিচে গিয়ে করবো। আর মেয়ে এদিকে বিছানায় জল ফেলে ভর্তি করেছে, কি হয়েছে? তাহলে বন্ধুরা আজকে তাহলে আসি, আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবে। ততক্ষণে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।